ভালো আছেন?
ওই আল্লাহ রাখছি।
গরম লাগে না আপনি ঘরে?
গরম তো লাগে।
তো এনে ভিতরে কেমন তাহেন, কারেন্ট নাই কিছু নাই।
এই বেই কি করবা?
আমার খিদা লাগছে, আমি কই যে চাষি করে দিলে খাই।
খায় যায়, খায় যায়।
হ্যাঁ, এনে যাওয়া যাইবে চাষি? যে আলু তো নাই কেতে, রাত্রিবেলা চোখে দেখেন আপনারা?
আউন যাবো। হ্যাঁ, ওই কুপি জ্বালাই।
চোখে দেখে এই অন্ধকারের মধ্যে থাকেন না? রাঁধছেন কি রাঁধছেন সে?
রাঁধছি ডাল আর এই যে এই সেটা লতা টুহাইয়া কাটে উঠে রাঁধছি।
চাষি কি রাঁধছে? তার পানি দেওয়া হয়েছে
বান্ধে ভাত রাঁধছি যে।
ভাত রাঁধছে। এই যে চাষি আম বলে ভাত রাঁধছে, আর এই যে কাডলের বিচি দেহা লতা তো হার রাঁধছে। ভিতরে থাকে।
কি করবাম,
হ্যাঁ, গরম বেশি, গরম লাগে না?
গরম তো লাগে।
খাইছেন না সারাদিন?
না খাইছি না, না আমার ছেলে আইব পরে।
এখানে থাকেন। হ্যাঁ, কি গরম, গরমের ভিতরে থাকেন। লতা তো আনছেন আর কিছু আনছেন না? লতা মাছ দিয়ে আনছেন না কি দিয়ে আনছেন?
ক্ষুদা।
হুদার আনছেন,
মাছ গেছিলাম, মাছের যে দাম,
লাগে আনছেন না। হ্যাঁ হ্যাঁ রে চাষি মা দাম দেখে মাছ আনছে না, মাছ দিয়ে কষ্ট হবে, ই টেহা বেশি।
এটা লুকাইলে
হ্যাঁ, অনেক টেহা দেখে লাগে মাছ আনিয়ে খাইতেছে না না। হাই হাই রে, কি কাশির কি কষ্ট। হ্যাঁ, কষ্ট।
আর কি করবো? অন্য ঘরের দেশ কই, বাড়ি কই?
আমগো বাড়ি কাশিগঞ্জ। আমি আমনে ঘরে দেখ পারি, সামনে ঘরের মতন লোকজন আছে, ঘরে দেখ দেখি দেখি আর কি করে কেমনে থাকে, এই জন্য আমরা দেখি এরকম গরম ভিতরে ধর আমরা কত আলু বাতাসে তাই থাকতারি না, আর আপনারা যে কি গরমের ভিতরে থাকেন না, কিছু করে না।
এখন কি করবাম, খাওন তো লাগবে।
চাষি যে লতা আনছে, লতা টিয়া আনছে, কিন্তু রান্না করে খাইছে, কিন্তু মাছের দর দেখে মাছ আনতেছে না। না এলাকা চাষিরে মাছের লাগে টেহা দেয় যাতে চাষি মাছ আনে আবার লতা আবার আনতারে না। এই যে চাষি একশো টাকা নেন, মাছ আনে খায়েন। হ্যাঁ,
খাইছে আজকে তো রান্না হইতাম না।
আচ্ছা, যে দিনে আনেন খায়েন লতা দিয়া। আর কাকারে কি দেয়? কাকা আপনি যান আইসেন, আপনি হে কাকা, এই যে কাকা তো কথা কইতে পারে না, না কাকা কথা কইতে পারেন?
না
হ্যাঁ, কারে এমনি খান, কথা কইতে পারেন না।
বলবি
তাহলে ই করেন, এই টাকা দিয়া কিছু খায়েন। হ্যাঁ, খায়েন, আইনা কিছু খায়েন। আচ্ছা, আর চাষি হ্যাঁ খায়েন কিছু না, খায়া কিছু খাইছেন না?
কিছু খায়।
হ্যাঁ হ্যাঁ, ও চা চা খান আর কি সবারটে। আচ্ছা, ভালো তো হেন। ও হেন টাকাটা দিছে অল্প চারটা, ও মানে চাচার অল্প চারটে টাকাটা দিছে, ওই চারটাই খাইছে, অন্য খাইছে না। তারপর আর কি কাকিরা লতা এনে খাইছে, লতা।